আজকে আমরা কাকিলা মাছের দো পেঁয়াজি করব। এর জন্য যে যে উপকরণ লাগবে: কাঁচামরিচ, পেঁয়াজ, জিরা বাটা, আদা রসুন বাটা, শুকনা মরিচ বাটা, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো তেল। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক।
কাকিলা মাছের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।